Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি খুবই ভালো আছি। এখন বাজে বিকেল তিনটে, আর বিকেল হলেই কিন্তু আমার স্ন্যাক্স খেতে খুব ইচ্ছে করে। আমি জানি আমার মতো আরও অনেকেরই ইচ্ছে করে। তো চলুন আজকে একটা স্ন্যাক্সের recipe আপনাদের সাথে আমি শেয়ার করব আলু দিয়ে, যেই recipe টা বেশ কয়েকদিন ধরে দেখছি ইউটিউব ফেসবুকে বেশ ভাইরাল, যেটা বানালে নাকি ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া ভুলে যাবেন আপনারা। তাহলে চলুন সবার প্রথমে আলুটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে নতুন আলু নিয়েছি তাই জন্য খোসা ছাড়াচ্ছি। আপনারা যদি পুরনো আলু নেন তাহলে খোসা ছাড়ানোর কোনো দরকার নেই। তারপর আলুটাকে ভালোভাবে আমি ধুয়ে নেবো। যেহেতু নতুন আলু তো তাই হালকা একটু বালি থাকে, তো এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর আগে আমি অনেক স্ন্যাক্সের recipe আপলোড করে ফেলেছি, আপনারা যদি চান দেখে নিতে পারেন। আমি এন্ড স্ক্রিনে কিংবা ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। তাহলে চলুন এবার আলুটা কেটে নেওয়া যাক। আলুটা কীভাবে কাটছি সেটাই আপনারা দেখে নিন, কারণ এই recipe তে আলু কাটাটাই সবথেকে মেন। তো আলুটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মাঝ বরাবর আমি ছুরি দিয়ে কেটে নেব। আলুটাকে প্রথমে হাফ করে নিতে হবে, তারপরে এই দুটো হাফকে আবার মাঝ বরাবর আমি কেটে নেব। একটা আলু থেকে মোট আমাকে করতে হবে আট পিস। কীভাবে কাটছি ভালোভাবে দেখুন। হাফ করে নিয়েছি। এবার এই একটা হাফ থেকে আমি আবার কোনা বরাবর কেটে নেব। মোট আমার একটা আলু থেকে বেরোবে আট পিস। দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কিভাবে কাটলাম। একইভাবে সবগুলো আলু আমি কেটে ফেলবো। দুই থেকে তিনটে আলু আমি এখানে নেব। আর এই মুচমুচে স্ন্যাক্সটা আপনারা বাড়িতে যদি বাচ্চা থাকে বানিয়ে দিতে পারেন, টমেটো কেচাপের সাথে পরিবেশন করতে পারেন, কিংবা বড়দেরকে চা কফির সাথেও দিতে পারেন, বেশ ভালোই লাগে। বিশেষ করে যারা আলু পছন্দ করে না, বাচ্চারা তো অনেকে আলু পছন্দ করে না, এই recipe টা বানিয়ে দেবেন, দেখবেন আলু কিন্তু ওরা খেয়ে ফেলবে। তো সবগুলো আলু কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে লবণ। এবার কেটে রাখা আলুগুলো আমি এখানে সেভেন্টি পার্সেন্ট মতো কুক করে নেবো। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কুক করবেন, ফুল কুক করা যাবে না এখানে। তারপর একটা টাওয়াল নিয়েছি, এর ওপরে এবার আলুগুলোকে ছেঁকে আমি দিয়ে দেবো। ওপর থেকে টাওয়ালটা দিয়ে এক্সট্রা যেই জলটা আছে আলুর গায়ে ওটা পুরো যেন শুকিয়ে যায় সেটা দেখতে হবে। সবটা আমি মুছে দিয়েছি টাওয়াল দিয়ে। এবার একটা প্লেটের মধ্যে এরা আমি ঢেলে নেব। এরপর একটা বোল নিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে চার টেবিল চামচ পরিমাণে ময়দা, দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। যতটা পরিমাণে ময়দা নেবেন তার অর্ধেক যেন কর্নফ্লাওয়ার। সামান্য একটু লবণ দিয়ে দেবো আমি এর মধ্যে। আর দেবো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, বাচ্চাদের জন্য বানালে এটা স্কিপ করে যাবেন। স্বাদটাকে আরও বাড়ানোর জন্য দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেবো, ঠিক আমরা যেভাবে বেগুনির জন্য ব্যাটার রেডি করি।
ব্যাটার আমার রেডি। দেখুন ব্যাটারের থিকনেসটা বুঝে গেছেন নিশ্চয়ই কীভাবে করতে হবে। এরপর সেদ্ধ করা আলুর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার, ভালোভাবে মেখে নেব। এরপর যখন আমি এটাকে ব্যাটারের মধ্যে ডোবাবো তখন কিন্তু আলুর গায়ে ভালোভাবে ব্যাটারটা লাগবে, যদি কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিই আগে থেকে। এটা কিন্তু অবশ্যই করবেন আপনারা। ভালোভাবে কর্নফ্লাওয়ারে কোট করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণে তেল গরম হতে। তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের আঁচ লোতে রেখে একটা একটা করে আলু নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ছেড়ে দিতে হবে। ব্যাটারটা একটু গুলিয়ে রাখবেন, কারণ তলায় না এটা বসে যায়, গাঢ় ভাবটা তলায় থাকে আর ওপরটাতে পাতলা হয়ে যায়, তাই জন্য একটু গুলিয়ে রাখবেন। এরপর কড়াইতে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম হিটে এগুলোকে প্রথমে আমি ভেজে নেবো। তারপর গ্যাসের আঁচ হাইতে রেখে নামানোর আগে এক মিনিট এটাকে ব্রাউন কালার করে নেবো। এতে কিন্তু মুচমুচে ভাবটা বেশ ভালোই আসে। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। তেল থেকে ছেঁকে নিয়েছি, এবার বাকিগুলোকেও আমি ভেজে নিচ্ছি। একটা একটা ব্যাচ ভাজতে আমার ওই তিন থেকে চার মিনিট মতো সময় লেগেছে। যে কোনো কাজ যদি একটু টাইম দিয়ে করেন তাহলে দেখবেন ফলটা কিন্তু ভালোই আসে। বিশেষ করে তেলে ভাজাগুলোতে যদি একটু টাইম দেওয়া যায় মুচমুচে ভাবটা বেশ দারুণ হয়। এগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার দেখুন মুচমুচে ভাবটা ঠিক কতটা এসছে, আপনারা নিজেরাই এখনই শুনতে পাবেন। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝে গেছেন। আমি একটা ছুরি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আরও কতটা কুড়মুড়ে হয়েছে। তাহলে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। টমেটো কেচাপের সাথে বাচ্চাদেরকে আর বড়দেরকে চা কফির সাথে পরিবেশন করবেন। ফ্রেঞ্চ ফ্রাই একদম ভুলে যাবে। তাহলে চলুন টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।